হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো জিমিচু কালেকশন এবং আপনার পানি পাত্তি কালেকশন, তিন হাত বহরের।
আচ্ছা, জেমিচু এবং পানিপাত্তি।
আর জিমিচু হবে আড়াই হাত, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জেমিচুগুলো কিন্তু একদম, এইগুলো কিন্তু একদম ভাইরাল কালেকশন, আপনারা জানেন। এগুলো আবারও নতুনভাবে থান থান চলে আসছে। যার যত গজ লাগবে দ্রুত অর্ডার করবেন। এই ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু কালেকশনগুলো নাই হয়ে যায়।
আগের গুলো বলে শেষ, ঠিক আছে? এগুলো আবার নতুন করে অল্প করে পাইছি, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হচ্ছে দামের উপর চলে। এই কাপড়টা এত কম দামে ভাইয়ারা দিয়ে দিছে যে আপনারা কিন্তু সবাই পছন্দ করেছেন।
ঠিক আছে, দেখেন
দেখেন
চারশো পাঁচশো টাকা গজের কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ। এটা কালার ডিজাইনগুলো দেখে নেব,
এগুলো ছয় গজ হলে শাড়ি হয়ে যাবে, সাড়ে তিন গজ চার গজ নিলে গোল জামা হবে, আড়াই গজ নিলে কামিজ হবে, ঠিক আছে? তো চলেন প্রত্যেকটা কালেকশন দেখা। এই ডিজাইনের আমাদের মাল্টি সুতার কাজ করা হবে, তিনটা কালার, খয়েরি কালার, ইয়েলো কালার, আর এখানে দেখা যাচ্ছে আঙ্গুর কালার, অর্থাৎ অনেকে ঘাস কালার বলে, অনেকে পানি কালার বলে, ঠিক আছে?
কালার আছে দেখেন। এই যে ওই খয়েরি কালারটাও আবার এর উপরে দিয়ে দেন। এই যে তিনটা কালার থাকবে এই ডিজাইনের। ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই কোয়ালিটির আরো কাপড় আছে, ডিজাইন আলাদা হবে। আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দিব। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এগুলো দিয়ে যদি আপনারা গোল জামা, শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করলে এক বাক্যে সুন্দর লাগবে। অনেকে আছেন সামনে বিয়ের শাদী আছে, গায়ে হলুদের ড্রেসআপও তৈরি করতে পারবেন এবং গায়ে হলুদের থ্রি পিস থেকে শুরু করে গোল জামা, লেহেঙ্গা এবং শাড়িও করতে পারবেন।
খুবই সুন্দর, নিতে পারেন না, আর কালারগুলো অনেক সুন্দর, সবই করতে পারবেন।
অল্প দামে পেয়ে যাচ্ছেন। এগুলো একটা শাড়ি যদি শোরুমে কিনতে যান পাঁচ হাজার টাকা লাগবে, আর আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা গজ, অর্থাৎ নয়শো টাকায় শাড়ি হয়ে যাচ্ছে, হাজার টাকাও লাগিচ্ছে না, ঠিক আছে?
অনেক দাম, সেগুলো আপনারা কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে একটা মেরুনের মধ্যে কাজ করা হবে, দেখেন
গজ থাকছে এগুলোর মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
দেড়শো টাকা।
যেটাই নেবেন আড়াই হাত বহর, শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ লাগবে।
এই দেখেন, এটাও দেখেন কত সুন্দর পুরোটা।
এটা দিয়ে ওড়নাও করতে পারবেন, ওড়নাতে আড়াই গজ হলেই হয়ে যাবে।
হ্যাঁ, জামার ওড়না সবাই
যেটা যার ভাল লাগবে শুধু স্ক্রিনশট দেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন। এই যেখানে আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু খুব সুন্দর।
এই কালেকশনটা দেখেন, তিন হাত প্লাস বহর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এগুলোতে গাউন, শাড়ি, লেহেঙ্গা সব করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ, সবই করতে পারবেন।
তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠায় দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যেটা হলো লাইট গোল্ডেন কালার, যার যে কালারটা সুন্দর লাগবে, ভালো লাগবে, শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠায় দিবেন।
এই যেগুলো অল্প করে আছে,
এই যে হলো সাদা কালার, এগুলো অল্প অল্প করে আছে দেখে মনে করেন না শেষ, এগুলো থান আছে, ঠিক আছে?
আছে। আচ্ছা, এগুলো আছে, মানে এগুলো ভাইয়ারা জাস্ট অল্প করে আপনাদেরকে ভিডিওতে ডিজাইন এন্ড কালারগুলো দেখা দিচ্ছে।
এই যে দেখেন
এটা সাদা, যদি কালার না বুঝতে পারেন অবশ্যই অর্ডার করার সময় আপনারা হচ্ছে ছবি নিতে পারবেন।
সাদা, ছবি নিতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ খুবই সুন্দর সুন্দর কালেকশন খুবই কমে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো সি গ্রিন,
আজকের ভিডিও থেকে একদম উড়াধুরা অফারে আপনারা দারুণ সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে সবুজ,
এটা হচ্ছে সবুজ কালার, এই যে এটা কিন্তু sea green colour,
bottle green, sea green, চাই যে কালার বলে। এই যে এটা হলো আপনার ঘিয়া গোল্ডেন কালার,
ঘিয়া গোল্ডেন কালার।
এই যে এটা হলো অ্যাশ কালার।
শপের লোকেশন দিয়ে দিব। এটা লাস্ট কালেকশন, তাই না ভাইয়া?
হুম।
ঠিক আছে। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।